প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি নিয়ে আলোচনার দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বিদ্রোহী কবিতাটি কাদের জন্য নয় এবং কারা বিদ্রোহী কবিতা থেকে উপকৃত হতে পারবে না সেই ব্যাপারে একটা আলোচনা করব এবং বিদ্রোহী কবিতাটি কিভাবে একটি ধার্মিক কবিতা বা এটি ধর্মের জন্য বা ধ্যান উপলব্ধি লাভের জন্য, ধর্ম লাভের জন্য কিভাবে সহায়ক হবে এ ব্যাপারে কিছু আলোচনা করব। বিদ্রোহী কবিতাটি একটি ধার্মিক কবিতা এবং ধর্মগ্রন্থর পাশাপাশি এই কবিতাটি পাঠ করা উচিত এবং এটিকে একটি ধর্মের অনেক গুরুত্বপূর্ণ মন্ত্র হিসেবে পাঠ করা উচিত বাঙালিদের জন্য বিশেষ করে। আমি এক শিক্ষককে বলেছিলাম, বাংলা শিক্ষককে বলেছিলাম যে এটি তো একটি ধর্মীয় কবিতা এবং ধর্মীয় উপাসনালয়ে এই কবিতাটি পাঠ করা উচিত এবং প্রত্যেকটা মানুষ ছোটবেলায় অন্তত ছাত্র অবস্থায় এই কবিতাটি মন্ত্রের মতো প্রতিদিন পাঠ করা উচিত। তো সেই বাংলার শিক্ষক উপাসনালয়ে ধর্মকর্ম নিয়ে অনেক ব্যস্ত ছিল এবং অনেক মনোযোগী ছিল, কিন্তু আমার কথাটি সে গ্রাহ্য করেনি। সে আমাকে বারবার বলল যে এটা কিভাবে ধর্মের কবিতা হয়, এটা মানুষকে কাজ করার প্রতি উদ্বুদ্ধ করবে, এটা মানুষের শক্তি এবং সাহসের জন্য একটা গুরুত্বপূর্ণ কবিতা, কিন্তু এটা কিভাবে ধর্মের কবিতা হয়? আসলে সেই বাংলার শিক্ষক ধর্ম বলতে অন্য কোনো কিছুকে ধরে রেখেছে, প্রকৃত ধর্মের সাথে তার কোনো সম্পর্ক নেই। প্রকৃত ধর্মকে যদি সে চিনত তাহলে সে অবশ্যই বিদ্রোহী কবিতাটিকে একটি ধর্মের কবিতা বলেই আখ্যায়িত করত। সে ছাত্রদেরকে স্কুলের বিরতির মধ্যে উপাসনা করার জন্য জোর করে এবং বেত দিয়ে পিটিয়ে উপাসনালয়ে নিয়ে যায়, কিন্তু সে বিদ্রোহী কবিতাটিকে একটি ধর্মের জন্য সহায়ক বিষয় বলে মেনে নিতে নারাজ। যাই হোক, তার প্রসঙ্গ আলাদা। বিদ্রোহী কবিতাটি কিভাবে মানুষের কাজ করবে? আমি সবসময় বলি যে ধর্ম কাউকে কেউ বলে দিতে পারবে না, সত্য কাউকে কেউ বলে দিতে পারবে না এবং আরেকজনের মুখে শুনে কেউ কোনোদিন ধার্মিক হতে পারবে না। তাহলে প্রশ্ন আসে, আমাকে অনেকে এই প্রশ্নটা করেছেও যে যদি ধর্মের কথা বলে দেওয়া না যায় তাহলে ধর্মের ব্যাপারে কথা বলার কি দরকার, কথা বললে কি লাভ হবে, কথা বলা বন্ধ করে দিলেই ভালো হয়। আমাকে অনেকে এরকম কথাও জিজ্ঞাসা করেছে যে আমি কেন ধর্মের ব্যাপারে কথা বলি। তো ধর্মের ব্যাপারে কেন কথা বলা হয় তার জন্য একটি কামিল ফকিরের গল্প আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেক বড় একজন কামিল ফকির যখন ধ্যানের মাধ্যমে আত্মোপলব্ধি লাভ করলেন তখন তার গুরুর কাছে গিয়ে গুরুর পায়ে পড়লেন এবং বললেন যে আমি আজকে পরম সত্য উপলব্ধি করতে পেরেছি, আমি সত্যকে জেনেছি এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আজকে চুপ হয়ে যাব, কারণ ধর্মের কথা কাউকে বলে দেওয়া যায় না। যার ভেতরে আগুন জ্বলবে সে ভেতরে নিজে নিজেই পুড়বে এবং তার ভেতরের আগুনই তাকে ধর্মের কাছে নিয়ে যাবে। আর যার আগুন জ্বলবে না, তাকে শতবার বলে দিলেও সে ধর্মের পথে যাবে না, সে বাসনা এবং অজ্ঞানতার পথেই যাবে। তো আমি প্রথমত আজকে পরম জ্ঞান লাভ করেছি এবং সত্যের দ্বারে উপনীত হয়েছি। আর দ্বিতীয়ত আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আজকে থেকে একদম চুপ হয়ে যাব, আমি কারোর সাথে ধর্মের ব্যাপারে কোনো কথা বলবো না, আমি বাকি জীবন একদম চুপচাপভাবে কাটাবো। এটা জানানোর জন্য আমি আপনার কাছে এসেছি এবং আপনার দোয়া এবং আশীর্বাদ নিতে এসেছি। তখন গুরু তাকে আশীর্বাদ করে দিয়ে বললেন যে যা, তুই যেভাবে ভালো মনে করিস সেভাবে তুই চল, তুই অবশ্যই সত্য উপলব্ধি করেছিস এবং তোর জন্য আমার শুভকামনা রইল। এ কথা শুনে সদ্য আলোকপ্রাপ্ত শিষ্যটি এবং কামেল ফকিরটি যখন হেঁটে চলে যাচ্ছিলেন, তখন গুরুর সাথে থাকা অন্যান্য শিষ্যরা গুরুকে গিয়ে বলতে লাগলো যে হুজুর, সে তো পেয়ে গেছে, কিন্তু আমরা তো কিছু পাইনি, আমরা তো এখনো অন্ধকারের জগতেই আছি, আমাদেরকে আলো পাওয়ার জন্য একটা ব্যবস্থা করতে হবে। সে যদি চুপ করে ফেলে বা যারা আলোকিত হয়েছে তারা যদি চুপ করে ফেলে, তাহলে আমরা সত্যকে জানবো কিভাবে? আমরা সত্যকে জানার জন্য সে কথা বলা জরুরি। আপনি একটু তাকে ডেকে দিয়ে বলেন সে যেন চুপ হয়ে না যায়, সে যেন কথা বলে। তখন গুরু শিষ্যদেরকে বলল, যা তোরা ওকে ডেকে নিয়ে আয়। তারপর সেই সদ্য আলোকপ্রাপ্ত শিষ্যটিকে আবার ডেকে নিয়ে আসা হলো। গুরু সেই শিষ্যকে বললেন যে তোর কথা একদম ঠিক আছে, যার ভেতরে আগুন জ্বলবে সে নিজে নিজেই পুড়বে এবং যে জাগ্রত হবার সে এমনিতেই জাগ্রত হবে। আর যে জাগ্রত হবে না, যে অধর্মকেই ধর্ম বানিয়ে নিয়েছে, যে অধর্মকেই তার জীবনের সাথে সম্পৃক্ত করে ফেলেছে, তাকে তুই যতই ডাকাডাকি করিস সে ঘুম থেকে উঠবে না, সে জোর করে ঘুমিয়ে থাকবে। তোর কথা একদম সত্য। কিন্তু এই দুই শ্রেণীর মানুষের বাইরে আরও একটি শ্রেণীর মানুষ আছে যারা এমনিতে তো ঘুমিয়ে আছে, কিন্তু কেউ একটা ডাক দিলে সাথে সাথে উঠে যাবে, তাদের ঘুমটা সত্যি। এমনিতে যারা জোর করে ঘুমের ভান করে আছে তাদের ঘুম হলো মিথ্যা, তাদেরকে তুই যতই ডাকাডাকি করিস তারা ঘুম থেকে উঠবে না। আর যারা ঘুম থেকে জাগ্রত হবার সে এমনিতেই হয়ে যাবে, তুই না ডাকলেও হয়ে যাবে, এই কথাটা সত্য। কিন্তু এই দুই শ্রেণীর বাইরে আরও একটি শ্রেণীর মানুষ আছে যারা যে কোনো কারণে তন্দ্রাচ্ছন্ন আছে, যারা ঘুমন্ত আছে, কিন্তু তুই ডাক দেওয়ার সাথে সাথে সে উঠে যাবে। তারা অনেক বারুদ নিয়ে বসে আছে, তুই এক ফোঁটা আগুন দিলে সেই বারুদ অনেক বড় হয়ে জ্বলে উঠবে। সেই মানুষগুলির জন্য তোর কথা বলা দরকার এবং সেই মানুষগুলির জন্যই তুই কথা বলবি। তো ফকির গুরুর মুখে এই কথাগুলি শুনে বলল যে আপনি যেভাবে বলেছেন ঠিক সেভাবেই হবে।
আপনি যা বলছেন তাই হবে, আমি এখন থেকে কথা বলবো এবং আমি সত্যের আলো মানুষকে ছড়িয়ে দিব, মানুষের মধ্যে সত্যের আলো ছড়িয়ে দিব। তারপর থেকে ফকির কথা বলতে শুরু করলেন এবং ফকিরের কাছে গিয়ে আরও অনেক মানুষ কামালিয়তের স্তরে উন্নীত হলেন। তো বিদ্রোহী কবিতাটির কাজও ঠিক এরকম। বিদ্রোহী কবিতাটি হলো একটি আগুনের স্ফুলিঙ্গ। তোমাদের সবার কাছে বারুদ আছে, তোমরা জন্মগতভাবে কামেল হওয়ার জন্য, তোমরা পরমের সাথে পরম প্রেম করার জন্যই পৃথিবীতে প্রেরিত হয়েছ। কিন্তু তোমাদের সেই বারুদ বিভিন্নভাবে তোমাদের সমাজ, তোমাদের পরিবার এবং তোমাদের পারিপার্শ্বিকতা, তোমাদের আত্মীয় স্বজন সবাই মিলে তোমাদের সেই বারুদকে মাটির নিচে পুঁতে তার উপরে আরও অনেক কিছু ঢেলে দিয়েছে, তার উপরে অনেক কিছু দিয়ে তোমাদের সেই বারুদকে লুকিয়ে দিয়েছে। তোমরা তোমাদের সেই বারুদের সাথে বিদ্রোহী যে কবিতাটি আছে এটি একটি স্ফুলিঙ্গ হিসেবে কাজ করবে এবং সেই স্ফুলিঙ্গটি তোমাদের বারুদকে যখন স্পর্শ করবে তখন তোমাদের বারুদ জ্বলে উঠবে এবং তোমরা আলোকিত হয়ে যাবে। এই গল্পটির মতোই যারা যে কোনো কারণে ঘুমন্ত আছে, যে কোনো কারণে অজ্ঞান আছে কিন্তু আসলে অজ্ঞান থাকতে চায় না, যারা ধর্মের উপলব্ধি লাভ করতে চায় কিন্তু যে কোনো কারণে একটা জায়গায় আটকে আছে, তাদেরকে একটা আগুন দেওয়ার মতো এবং তাদেরকে একটা কিক দেওয়ার মতো, একটা মোটরসাইকেলে যেভাবে কিক দিলে মোটরসাইকেল স্টার্ট হয়ে যায় এবং মোটরসাইকেলের ভেতরে আগুন জ্বলে যায়, গাড়ি চলতে শুরু করে, ঠিক সেভাবে একটা কিকের জন্য অনেক মানুষ আটকে থাকে। একটা আগুনের স্ফুলিঙ্গের জন্য অনেক বস্তা বারুদ নিয়ে মানুষ সারা জীবন পার করে দেয়। তো সেই বারুদগুলি তার আর কোনো কাজে আসে না, কিন্তু একটা স্ফুলিঙ্গ পেলে তার বারুদ সব কাজে এসে পড়বে। সেই স্ফুলিঙ্গটি হলো বিদ্রোহী কবিতাটি। এই কবিতাটির দ্বারা মানুষ আগুন পাবে এবং আপন শক্তিতে জ্বলে উঠতে পারবে। তো বিদ্রোহী কবিতাটির মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন রকম মানুষকে এবং বাংলা ভাষাভাষী মানুষের সংস্কৃতি এবং জীবনযাত্রার সাথে মিল রেখে বিভিন্নভাবে মানুষকে উস্কে দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে মানুষকে উদ্বেলিত করা হয়েছে, বিভিন্নভাবে মানুষকে আন্দোলিত করা হয়েছে, মানুষকে উত্তপ্ত করা হয়েছে যেন আগুনের মতো করে জ্বলে উঠতে পারে। তো আমাকে যারা জিজ্ঞাসা করে যে আমি বা কেন কথা বলি, যেহেতু কথা বলে কিছু হবে না, যেহেতু জ্ঞান উপলব্ধি নিজেরটা নিজের আলোয় হতে হবে, তো আমি তাদেরকে এরকমই বলি যে কিছু মানুষ আছে যারা কথা শুনে একটু ইশারা ইঙ্গিত পাবে। শব্দ দিয়ে কোনোদিন সত্যকে বলা যায় না। আমি একটা লেখার মধ্যে লিখেছিলাম যে শব্দের মধ্যে কোনোদিন সত্য জায়গা হবে না। শব্দ অনেক ক্ষুদ্র, সত্য অনেক বড়। সত্য কোনোদিন শব্দের ভেতরে আসবে না। কিন্তু তারপরেও কেন আমরা শব্দ বলি? শব্দর মধ্যে সত্য থাকে না, শব্দের মধ্যে থাকে একটা ইশারা ইঙ্গিত, শব্দের মধ্যে থাকে একটা দিক নির্দেশনা, শব্দের মধ্যে থাকে একটা পথ নির্দেশ। শব্দকে ধরে ফেললে তুমি কোনোদিন ধর্মকে ধরতে পারবে না, কিন্তু শব্দের মাধ্যমে একটি ইশারা পেয়ে তুমি অনন্ত যাত্রা করতে পারবে। শব্দ তোমাকে বলে দিবে, শব্দ হলো একটা আঙ্গুলের মতো, আঙ্গুল তোমাকে আকাশ দেখাবে। আঙ্গুল যখন আকাশ দেখায় তখন আঙ্গুলটা কিন্তু আঙ্গুল এবং আকাশটা হলো আকাশ। তোমার যেতে হবে আকাশে, তোমার যেতে হবে পরম সত্যের কাছে, তোমার যেতে হবে পরম জ্ঞান এবং কামালিয়তের কাছে। কিন্তু আঙ্গুল তোমাকে সেই পথটা দেখাবে। শব্দটা হলো আঙ্গুলের মতো।